আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আর আমরা মানে আমরা সবাই ভালো, কিন্তু আমি অতটা ভালো নেই, খুবই ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও আছে। তো গলার অবস্থা বুঝতেই পারতেছো কী অবস্থা। তো যাই হোক, ছেলের পরীক্ষা তো শেষ হয়ে গেল, এখন ছেলে আর ঘরে থাকতে চাচ্ছে না, তাই ছেলেকে নিয়ে একটু বাইরে বের হলাম, রমনায় আসলাম। তো রমনাটা তো খুব সুন্দর করেছে, আমাকে অনেকেই বলেছে, তাই ভাবলাম যাই একটু দেখেও আসি, রমনাটাও ঘোরাও হবে। তো সেজন্যই বের হয়ে পড়লাম। আর ছেলেটা তো এতদিন বসে বসে পরীক্ষাই দিল, আসলে গরমেও কিছু ভালো লাগছে না, প্রচণ্ড গরম, এত গরম, ওরে আল্লাহ। তো যাই হোক, এই তো যাচ্ছি রাস্তা দিয়ে, একটু বাতাসও লাগতেছে, খুব ভালো লাগতেছে। শরীরটা তো ভালো নেই, তারপরে ছেলের আবদার মানতেই হবে, এর জন্যই বের হলাম। আর এই যে দুই পাশে কি সুন্দর হলুদ কার্পেটের মতো বিছিয়ে আছে, ফুলের পাপড়ি পড়ে আছে, দেখে যা ভাল লাগছে, মনে হয় যে আমি জানি কোথায় আসছি। আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রমনাটা এত সুন্দর হয়ে গিয়েছে, কি আর বলবো। তো দেখে তো অনেক ভাল লাগলো, খুবই ভালো লেগেছে। আগে রমনাটা তো এত ভালো ছিল না, এখানে লোকজন ওখানে, আর এখানে প্রায় শুটিং হতো। তো এই শুটিংগুলো আমরা কিন্তু দেখতে আসতাম আগে। তো যাই হোক, আর দেখো অনেক সুন্দর। আর বাতাস বাতাস তেমন নেই, যদিও অল্প বাতাস, তারপর ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে। দেখো পানিগুলো কি সুন্দর। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এই তো পানির পাশে একটু দা মানে পুকুরটার পাশে একটু দাঁড়ালাম, দেখলাম খুবই ভালো লাগলো। আগে এই পুকুরটা কি যে নোংরা ছিল, কি আর বলবো। আর দেখো কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, দেখে খুবই ভালো লাগতেছে। গাছে গাছে লাল লাল কৃষ্ণচূড়া। তা আমাদের স্কুলে কিন্তু এরকম, যখন আমাদের স্কুলে এরকম একটা বড় কৃষ্ণচূড়ার একটা গাছ ছিল, তো কৃষ্ণচূড়ার ওই যে পাপড়িগুলো পড়তো, ওগুলো না আমরা তুলে তুলে তারপর মালা গাঁথতাম, মানে ওই পাপড়ির মধ্যে সুই দিয়ে গাঁথতাম, মানে সুই সুতা দিয়ে গাঁথতাম। তো চ্যাপটা চ্যাপটা ই হতো, মালা হতো। তো ও খুবই ভালো লাগতো, কিন্তু দেখতে যা ভালো লাগছে। আর এখানে এই যে বাচ্চাদের একটা খেলার একটা জায়গা আছে, খুব সুন্দর। তো এই যে বাচ্চারা একটু সুন্দর একটু খেলতে পারে, এটা খুবই ভালো লেগেছে। সব বাচ্চারা কি আনন্দ করতেছে, সবাইকে আমি দেখতেছি যে যার মতে সেরকম। তো আমার ছেলে তো দেখে সে একদম পাগলের মতো হয়ে গিয়েছে যে আমি এইটাতে উঠবো, ওইটাতে দৌড়াবো। আমি বলছি, হ্যাঁ করো, এই দেখো কিভাবে দৌড়াচ্ছে। ওর খুবই ভালো লেগেছে এই জায়গাটা এসে। আর এটা কি একটা মিউজিক হয়, মানে সুন্দর বাজাতে পারলে কিন্তু খুব সুন্দর একটা মিউজিক হয়। ওরা তো আর বাজাতে পারে না, শুধু টাকাটাকি করতেছে যে বাড়ি দিতেছে আর কিন্তু খুব সুন্দর একটা মিউজিক হয় এটাতে। তো যাই হোক, ও ও তো এখানে এসে অনেক খুশি, অনেক কি বলবো। আসলে বাচ্চাদের একটু বাইরে নেওয়া উচিত, ঘরের মধ্যে বন্দির মধ্যে থাকতে ওদেরও ভালো লাগে না। আর দেখো সূর্যের কত তাপ, ওরে বাবারে, সূর্য কিন্তু এখন ডুবে যাবে, সন্ধ্যা হয়ে মানে বিকেল হয়ে সন্ধ্যা হয়ে আসছে, আর তার এই অবস্থা। আর আপন মনে সবাই সবার মতে ঘুরতেছে, খেলতেছে। আর গার্জিয়ানরাও দেখতেছি সবাই যার যার বাচ্চা নিয়ে ছেড়ে দিয়েছে, আর ওই জায়গায় বসার একটা জায়গা আছে, সবাই বসতেছে। আর আর এই যে এটা এটা একটা কি বলে টেলিফোন না কি জানি, যাই হোক, মানে এদিক দিয়ে কথা বলে ওদিক দিয়ে শোনা যায়, এই আর কি। আর দেখো এই যে আমার ছেলে উঠতেছে বেয়ে বেয়ে, এখানে বড়রাও কিন্তু ওরাও খেলতেছে বা ছোটদের সাথে। দেখো দেখো আমার ছেলের কাণ্ড কারখানা। আমি তো বলতেছি তুমি কিন্তু হাত পা ভেঙে ফেলবা, মানে না আমি তো পারি, আমি অনেক ও শক্তি আছে আমার। তো যাই হোক, এই দেখো দড়ি দিয়ে উপরে উঠতেছে, একটু দাঁড়াইছে, বাতাস লাগতেছে নাকি। আর আমাকে বলতেছে আম্মু আমার অনেক ভালো লাগছে, আর বারবার বলতেছে আমি কিন্তু আবারও আসবো, আমি আবারও আসবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তুমি তোমাকে আবার আমি নিয়ে আসবো। এই যে আবার নামতেছে, খুবই ভালো লেগেছে। এই যে বড়রাও কম না, দেখো বড়রাও ঝুলতেছে। তো খুবই ভালো, পরিবেশটা খুবই সুন্দর। এখানে কোনো রকম ছিনতাইয়ের হাজিরা এগুলো কিছুই নেই। জায়গায় জায়গায় দেখলাম গার্ডম্যানরা দাঁড়িয়ে আছে, খুবই ভালো, খুবই। আর এখানে মর্নিং ওয়াকে অনেকেই জগিং করতে আসে। সকালবেলা তো অনেক ভিড় থাকে বোধহয়, বিকালও কম না, দেখলাম তো ওই পাশে অনেক লোক হাঁটাহাঁটি করতেছে। তো এই তো ভালোই লাগলো মোটামুটি সব কিছু। এখানে মাঝে সাঝে আসা যায়, যদিও এটা আমার বাসার একদম কাছাকাছি, এত কাছে হয়েও আসতে পারি না। দেখো ওই যে বলে না মক্কার বাসী হজ পায় না, যা হয়েছে আমার এই আর কি। আর কয়েকদিন পর তো ঈদ, ঈদের পরেই তো অবশ্য একটু ঘোরাঘুরি হয়। আর এই ঈদে যে খুবই ব্যস্ত থাকা লাগে আমাদের, বিশেষ করে আমাদের মহিলাদেরকে অনেক ব্যস্ত থাকতে হয় এই মাংস টাংস নিয়ে এই জাতীয়, তারপরে মশলা টশলা, এখন তো সব মশলা টশলা সব রেডি করে রাখা হচ্ছে যে একবারে ঝামেলা পড়ে যাবে, এর জন্য সবগুলো মশলা টশলা সব রেডি করে রাখছি, যেন ঈদের সময় কোনো ঝামেলা না হয়। তো এই দেখো, আর দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই অনেক ভালো লেগেছে। সাধারণত কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন কোথাও থাকে না, যদিও এখানে সব কিছু গার্ডের মধ্যে সব কিছু আছে, সব নিয়মের মধ্যে আছে, এর জন্যই এত পরিষ্কার। আর এখানে কিন্তু ফ্রি, কোনো টিকিট লাগে না, সবাই নির মানে নির মানে নির্জলভাবে যেভাবেই ভালো লাগে সে সেইভাবেই এসে এখানে তার মানে বাচ্চাদেরকে নিয়ে বিনোদন করতে পারে। খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। তো অনেক অনেকগুলো অনেক মানে গার্জিয়ানদের দেখলাম, বাচ্চাদের যাদের নিয়ে আসছে দেখলাম ওরা বোধহয় অনেক দূর থেকে আসছে। ওরা দেখলাম খাবার টাবার নিয়ে আসছে, মানে পাটি বিছিয়ে ওরা একটা পিকনিক পিকনিক এরকম টাইপের একটা পিকনিক করলো, দেখে ভালোই লাগলো, কি সুন্দর না। হ্যাঁ, এখানে তো প্রায় মানে বিকালবেলা না, এমনি সকালে যদি আসা হয় শীতকালে, রান্নাবান্না করে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করা যায়। তো খুবই ভালো লেগেছে। আর কথা বলতে বলতে তো আমার একটু খিদাও লেগে গিয়েছে, সব ঘুরতে ঘুরতে, মানে কি বলবো, আমার অনেক ক্ষুধা লেগে গেছে। তো বাবাকে বলতেছে চলো বাবা আমরা যাই, কিছু খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া করতে হলে একদম গেটের বাইরে বাদামালা পর্যন্ত এখানে ঢুকতে দেয় না, খুব বাদাম খুঁজতেছিলাম। তো আমার ছেলে বলে, না আমি আরও খেলবো, আমি আরও একটু থাকবো, আরও কিছুক্ষণ থাকবো, সন্ধ্যা না হলে আমি বের হব না। তারপরে বলছে যে আচ্ছা ঠিক আছে, তুমি তোমার খেলো। তো চাওয়ালা খুঁজতেছিলাম, ওখানে একটা রেস্টুরেন্ট এখনও চালু হয় নাই, তো রেস্টুরেন্টের ওখানে সময় গিয়েছিলাম, তো ওখানে দেখি চা নাই। চা খুব চা খেতে ইচ্ছা করছে, আর এই পরিবেশে চা খেতে কিন্তু খুব ভাল লাগে। তো বাদামালাকেও খুঁজতেছিলাম, কিন্তু বাদামালা নাই এখানে, কোনো বাদাম পানি এই জাতীয় কিছুই ঢুকতে দেয় না, সব গেটের বাইরে। আর এই যে বাচ্চারা কি সুন্দর দোল খাচ্ছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। এখন আমার বাচ্চাকে বললাম চলো বাবা আমরা বের হয়ে যাই, যদিও হাট এটা ভিতরের দিকে তো একটু হাঁটতে হাঁটতে অনেক দূর, বের হতে হতে সন্ধ্যা হয়ে যাবে। তো একটু বেলা থাকতেই থাকতেই আমরা বেলা বের হয়ে গেলাম। তো এই জায়গাটা এত ভালো লাগতেছে, এত সুন্দর বাতাস, মনে হয় না এই জায়গা ছেড়ে আর কোথাও যাই, এখানেই বসে থাকি। আর কি যে কয়দিন ধরে গরম পড়ছে, আল্লাহ তুমি একটু রহমত করো সবাইকে। তো এই তো পুকুর পাড়ে আমার ছেলে আসছে, এখানে একটু সে বসবে, কিন্তু অনেক বাতাস, খুবই ভালো লাগতেছে এই জায়গাটা। তো ওই যে ওইটা হলো রেস্টুরেন্ট, দূরে ওই যে দেখা যায় এটা কিন্তু রেস্টুরেন্ট। আর এখানে যে ডিঙ্গি নৌকা এগুলো ভাড়া দেয়, যদি কেউ ইচ্ছে হয় এই নৌকাতে চড়তেও পারে। তো আমার একটু নৌকার প্রতি একটু দুর্বল আছে, কারণ এমনিতেই সাঁতার টাতার জানি না, তারপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এই জন্য। আমার ছেলে কিন্তু এ বলতেছে আম্মু আমি এখন নৌকায় উঠবো নৌকায়। আমি বলছি না বাবা আমরা সাঁতার টাতার জানি না, আর আমরা দুজনই আসছি, তোমাদের ভাইয়াও আসে নাই। তারপরে উঠে যদি কোনো একটা বিপদ হয়, যদিও কোনো বিপদ হবে না মনে হয়, ওদের সব কিছু সেফটির আছে, যার কারণে বিপদ হবে না, তারপরেও ভয় লাগে এই আর কি, এই জন্য এর উঠলাম না। তো এই তো আমার ছেলেকে বললাম চলো বাবা আমরা সামনের দিকে হাঁটতে শুরু করি। তো এই তো সবাই কিন্তু বসে আছে। আর দেখো কি সুন্দর, আর দেখো এই যে বিকেল হয়ে গিয়েছে, আর ব্রিজগুলার নিচে নিচে কিন্তু লাইটগুলি জ্বলতেছে। তো আমার ছেলে বলতেছে আমি এখানে একটু দাঁড়াই, আমাকে হ্যাঁ দাঁড়াও, ও পানি দেখতেছে। তো ওরও এই জায়গাটা অনেক ভালো লেগেছে, তোমাদেরও আশা করি অনেক ভালো লাগবে। দেখো এই যে লাইটগুলি কি সুন্দর করে জ্বলে আসে, মনে হয় যে আমি যেন কোথায় বাংলাদেশের বাইরে আছি।
খুবই ভালো লাগতেছে। শীতকালে কিন্তু আরও বেশি ভালো লাগবে, একটু কুয়াশা কুয়াশা ভাব পড়বে, যখন কুয়াশা কুয়াশা একটু লাগবে তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। আর এই যে একটা নৌকা, তো আমার ছেলেটা বলতেছে আম্মু এই নৌকাটাকে কেন নিচে ডুবায় রাখছে? তো আমি বলছি যে ওদের কাজের সময় তখন এই নৌকাটা ব্যবহার করে, আর না হলে তখন এরকম ডুবায় রাখে। নৌকা ডুবানো রাখলে কোনো সমস্যা হয় না। তো আমার ছেলে বলতেছে এটা পচে যাবে না, এটা তো কাঠের নৌকা। আমি বলছি না বাবা, এটা পচবে না, ওরা এইভাবেই করে নৌকাগুলোকে রেখে দেয়, যখন আবার প্রয়োজন হয় তখন এই নৌকাগুলো চালায়। তো দেখো কি সুন্দর, আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে লেগেছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর দেখো সবাই আপন মনে হাঁটতেছে। দেখো লাইটগুলি দেখে আমার অনেক ভালো লেগেছে। এরকম প্রত্যেকটা ব্রিজের নিচে নিচে এরকম লাইট জ্বালানো আছে, মানে প্রত্যেকটা একটু সামনে গেলে এরকম লাইটগুলি জ্বালানো থাকে, আর ভালো আলো, খুবই সুন্দর। আবার নিচের দিক দিয়েও কিন্তু এই আলোগুলাও আছে, মানে লাইটগুলি লাগানো আছে। তো সবাই ঘুরতে আসছে, বাহ ভালোই লাগতেছে। আর দেখো এই যে দূরের এই যে ওই পাশে ব্রিজটার নিচে এই যে এরকম আলো লাইটগুলি যাচ্ছে, কি সুন্দর লাগতেছে না বলো? মনে হয় যে আমি কোথায় জানি আছি, বাংলাদেশের বাইরে। তো যাই হোক, অনেক ভালো লাগলো। আসলে আমরা ইচ্ছা করলে অনেক দেশটাকে অনেক ভালো করেও রাখতে পারি। এটা হচ্ছে আমাদের নিজের ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নির্দিষ্ট জায়গায় ময়লাগুলি ফালা, সব কিছু নিয়ম কানুনে যদি চলতে পারি তাহলে আমাদের দেশটা আসলে অনেক সুন্দর করে সুন্দর করা যায়। কিন্তু আসলে আমরা একটু অলস প্রকৃতির মানুষ মনে হয়, এর জন্য আমরা তেমন এখানে সেখানে বোতল ফালাই, এখানে সেখানে কাগজ পলিথিন এগুলি ফেলে দিই। আসলে একদম ঠিক না, নির্দিষ্ট জায়গা মতো সেখানে ময়লা ঝুড়ি আছে সেখানেই ফালানো উচিত। দেখো পানিটা কি সুন্দর সাদা আর ঢেউর মতো যাচ্ছে। এখানে কিন্তু ভালোই বাতাস আছে, এর জন্যই কিন্তু পানিগুলো ঢেউ ঢেউ করে যাচ্ছে। আসলে এই জায়গা থেকে যাইতে ইচ্ছা করতেছে না, মনে হয় বাসায় গেলেই তো গরম, আর কি করব, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, এখানে বসে থাকা অনেক ভালো, অনেক ভালো। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।